তো hello HSC, welcome to Tontobay. তো তন্তবাই আজকে তোমাদের শিখাতে যাচ্ছে একটি মজাদার টপিক, bus topology নিয়ে। বাসে যেমন চড়তে মজা, bus topology পড়তেও মজা। আজকে শুরু করি আমার দিক থেকে bus topology নিয়ে। তো বাস টপোলজির কয়েকটা প্রশ্ন থাকে ভেরি ইম্পর্টেন্ট। তো সেই প্রশ্নগুলো আগে আমি একটু বলি, যদি তোমার মাথায় কনফিউশন থাকে তো এই ভিডিওটি দেখার পর তোমার সকল কনফিউশন দূর হয়ে যাবে। প্রথমেই বলি যে কনফিউশনগুলো থাকে, টপোলজি কি বা bus topology কি। তো bus topology হলো এমন একটি নেটওয়ার্ক সিস্টেম, মানে অনেকগুলো ডিভাইসেস যখন সাজিয়ে গুছিয়ে একটার সাথে একটার কানেকশন করে দেওয়া হয় তখন একটি নেটওয়ার্কিং সিস্টেম তৈরি হয়। তো সেই নেটওয়ার্কিংটা কিভাবে তৈরি হবে, তো তার কয়েকটি প্রকৃতি থাকে, তো সেটি হলো একটি bus topology. তো bus topology আরেকটা কোয়েশ্চেন থাকতে পারে, bus topology কি, যে টপোলজির মধ্যে কি bus topology একটাই? না, bus topology নয়, আরও 6টি টপোলজি আছে। Bus topology, star topology, ring topology, mesh topology, tree topology and last the hybrid topology. তো এই 6টা টপোলজিতে সারা পৃথিবীতেই ইউজ হয়, সারা পৃথিবীতেই ইউজ হয়। সব থেকে প্রথমে আসি bus topology নিয়ে। বাস টপোলজিটা একটু গ্রামের লোকাল বাসের মতো, যারা লোকাল বাসে চলে তারাই বুঝবে বাস টপোলজির মেইন মজা। তো চলো শুরু করি। মনে করো এটা একটা বাস, এটা একটা পুরো বাসের মতো, এগুলা সিট, এগুলা আছে রাস্তাটা, আর এগুলা হলো তোমার সিট, ঠিক আছে। মনে করো তুমি বাসে করে মামার বাড়ি যাচ্ছ, হঠাৎ করে একটি যে লাইন, বাসের লাইন সেটা ছিঁড়ে গেল, তাহলে কি হবে? বাস আটকে যাবে। ঠিক তেমনই বাস টপোলজিতেও এটি একটি bus topology system, networking system topology. তো এগুলা হলো পিসি, এগুলো হলো পিসি, এগুলো হলো মেইন ওয়্যার কেবল যেটা, সেটা যদি একটি মাত্র কেবল ছেড়ে যায় তো আস্থা কম্পিউটার সিস্টেম নেটওয়ার্ক যে সিস্টেম থাকবে সবটা ইফেক্ট পড়বে, সব কম্পিউটার সিস্টেম কানেকশন বন্ধ হয়ে যাবে। তো ঠিক তেমনই বাসের মতো আর কি। আর একটি কথা ওপরের দিক, মনে করো অনেকজন যাচ্ছ, মাঝে 10 জন যাত্রী নেমে গেল, 10 জন যাত্রী চলে গেল বাসে যেমন, তাহলে কি তোমার ইফেক্ট কোনো কিছু পড়ে? তোমার কোনো কিছু ইফেক্ট পড়ে না, তারা নামে উঠে। তো ঠিক তেমনই এখানেও যদি একটি কম্পিউটার বা পিসি, যেমন লিখে নিই, একটি পিসি যদি এখান থেকে লাইন কাটা পড়বে তো এই পিসিটিই যাবে, এই পিসিটি কানেকশন বন্ধ করবে, নষ্ট হবে, এই পিসিটি সব কিছু হবে, নেটওয়ার্কে কোনো কিছু ইফেক্ট পড়বে না। এটা কাটা পড়লে কেবলমাত্র ওই কম্পিউটারের সিস্টেমে এফেক্ট পড়বে, পুরো নেটওয়ার্ক সিস্টেমে নয়। ঠিক কেউ অ্যাড হতে পারবে, কেউ চাইলে কানেকশন বন্ধ করতে পারে, পুরো সিস্টেমে কোনো ইফেক্ট পড়বে না। এই বাস টপোলজির অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ বোঝার আগে আমরা একটি জিনিস বুঝবো যে এটা কাজ কিভাবে করে, এই যে টপোলজিটা এটা কাজটা কিভাবে করে। এর তো কয়েকটি কাজের রুল থাকবে যে সে এভাবে যায়, এভাবে আসে, এই স্টপে নামে, সব স্টপ থেকে দুইটা যাত্রী নেই। তো ঠিক তেমনই এরও কিছু কাজ আছে, তো এই কাজগুলো আমরা একটু এক্সপ্লেন করি। তা how it works, একটি কম্পিউটার ডেটা পাঠায়, একটি কম্পিউটার যখন ডেটা পাঠায় তো ডেটা মেইন লাইন মেইন কেবল দিয়ে যায়, ডেটা মেইন কেবল দিয়ে যায়, সব কম্পিউটার ডেটা পায়, কিন্তু যার জন্য পাঠানো সেই গ্রহণ করে এবং যার জন্য পাঠানো নয় সে গ্রহণ করতে পারে না, সে তার জন্য গ্রহণ করতে পারে না, তার কাজটা এভাবে হয়। তো আরও সহজভাবে বললে, মনে করো এই কম্পিউটার একটি ডাটা পাঠালো, মেইন কেবল দিয়ে আসলো, এখন এখান থেকে যে সব পিসিগুলো কানেকশন, সব পিসিগুলোই ডেটাটা পাবে, কিন্তু যার জন্য অ্যাকসেপ্টেড সেই পাবে, আর যার জন্য আনএক্সেপ্টেড মনে করো এর পাওয়ার নেই, তো সেটা গ্রহণ করবে না, বাদ বাকি তিনজন পাবে, তিনজন না, যতটা কম্পিউটার পিসি সিস্টেম থাকবে নেটওয়ার্কিংয়ের সাথে জড়িত সবাই পাবে, কিন্তু হ্যাঁ গ্রহণ করতে পারবে না। তো এটা হলো বাস টপোলজির ওয়ার্কস রুল, সেভাবে কাজ করে। এবার দেখি তার অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, এটাই হলো মেইন, কারণ পরীক্ষার খাতায় এটাই বেশিরভাগ আছে যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দিয়ে দেই, আর বলে এটা কি, কোন টপোলজি, এই টপোলজিটির নাম কি, এই টপোলজি কিভাবে কাজ করে। তো সারা টপিকেই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ থেকে আসবে। তো প্রথমেই আমরা পড়বো অ্যাডভান্টেজ। কম কেবল লাগে, কেবল একটির কারণে তেমন বেশি পরিমাণে কেবল ইউজ হয় না, কম কেবলে যথেষ্ট পরিমাণ নেটওয়ার্ক সিস্টেম গঠন করা যায়। তো খরচ কম, কেবল কম হওয়ার কারণে নর্মালিভাবে টাকা এমনিতেই কমেই দরকার পড়ে, নেটওয়ার্ক সিস্টেম ভালো কাজ করে, ছোটো নেটওয়ার্কে ভালো কাজ করে, ছোটো অফিসের মতো যে নেটওয়ার্কগুলো সেখানে বাস টপোলজি ভালোই কাজ করে। লেস কস্ট, মানে তেমন একটি কস্ট নেই, সিম্পল স্ট্রাকচার, সাধারণ গঠনটা, গঠন সাধারণ হয় বাসের মতো দেখতে কম্পিউটার, ছোটো অফিসের জন্য একটি বেস্ট বাস টপোলজি। এর ডিসঅ্যাডভান্টেজ মানে অসুবিধাগুলো কী কী হতে পারে? তো মেইন কেবল নষ্ট, পুরো নেটওয়ার্ক বন্ধ, মানে একটি কেবলে যদি মেইন কেবল কাটা পড়ে তো সব নেটওয়ার্ক সিস্টেম বন্ধ হয়ে যাবে, এটা আমি আগেও এক্সপ্লেন করেছি। তো বেশি কম্পিউটার হলে স্পিড কম, যখন বেশি কম্পিউটার হয়ে যাবে বাস টপোলজিতে একটি কেবল হওয়ার কারণে যদি বেশি কম্পিউটার হয়ে যাবে তখন স্পিড কিন্তু কমবে। স্পিড যখন ইউজ করবে তো সব কম্পিউটারের সমান হার হিসেবে যাবে, হ্যাঁ সব ভাগ হয়ে যাবে, সব কম্পিউটারে ভাগ হয়ে গেলে স্পিডটা কমে যাবে। যখন কম্পিউটার কমবে আবার স্পিড বেড়ে যাবে। তো সমস্যা খুঁজে বের করা কঠিন, এখানে সমস্যা একটু খুঁজে বের করা কঠিন যে কোথায় সমস্যা আছে, এই সমস্যা নিয়ে খুঁজে বের করা একটু কঠিন। তো আমি আজকে বাস টপোলজির পুরো অ্যাডভান্সেড ডিসপারশন কীভাবে কাজ করে, রুলস সব কিছু বুঝিয়ে দিলাম, এক্সপ্লেন করলাম। আশা করি এই ভিডিওটি দেখার পর তোমার আর কিছু bus topology নিয়ে কনফিউশন থাকবে না। যদিও থাকবে তো একটি কমেন্ট করে বলো কোন টপিকে এবং কোন জায়গাটায়, তো আমি আরও ভালোভাবে এক্সপ্লেন করার সুযোগ পাবো, আমি এক্সপ্লেন করব। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। আর পরবর্তীতে কোন ভিডিও পেতে বা কোন টপিকে ভিডিও পেতে ইচ্ছুক তা অবশ্যই একটি কমেন্ট করে বলবেন। আমিও এই বাস টপোলজিতে করে বাড়িতে যাচ্ছি। Tata, bye bye.